চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবরে। তৃণমূলের অন্দরে আতঙ্কের ছায়া, নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল তার, এমনকি তার বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নদিয়ার তেহট্টের ওই তৃণমূল বিধায়ক তাপস সাহা ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হলেন। এদিন সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে ওই বিধায়কের ব্রেন ডেথ হয়েছে। নিজের বাড়িতেই এদিন ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন বিধায়ক তাপস সাহা। তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পলাশীপাড়া তৃণমূল বিধায়ক ছিলেন। এদিকে দু হাজার একুশ সালে তিনি তার বিধানসভা কেন্দ্র পরিবর্তন করে তেহট্ট থেকে নির্বাচিত হন। গত বছর তার নাম জড়ায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, যার পরিপ্রেক্ষিতেই নদিয়ার তেহট্টের করুগাছি এলাকায় বিধায়কের বাড়ির সামনে হানা দেয় সিবিআই। টানা পনেরো ঘন্টা ধরে তল্লাশির পাশাপাশি ওই বিধায়কের কণ্ঠস্বর সংগ্রহ করা হয়। সেই সময় তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে নথিপত্র উদ্ধার করা হয়েছিল, যেগুলির পরিপ্রেক্ষিতে সিবিআই দাবি করেছিল একাধিক দপ্তরের নিয়োগ দুর্নীতির প্রমাণ মিলেছে। এমনকি বিধায়কের আপ্ত সহায়ক প্রবীর কয়ালের বাড়ি থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয় এবং এরপরেই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এই তৃণমূল বিধায়ক। এদিকে তার শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তাকে দ্রুত ভর্তি করা হয় আইসিইউতে। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণেই বিধায়ককে অত্যাধুনিক অ্যাম্বুলেন্সে চাপিয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সেখানেই বর্তমানে চিকিৎসা চলছে তার।